হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন। যে প্রতিদিন আমার এখানে ইফতারি হয়, হ্যাঁ, আমার বাপজানরা সবাই আসে, এগুলোর আসে, আপনারা আসবেন, এইভাবে সাজানো, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, আপনারা আসবেন, আমরা ইফতারি সাজাই, 30 টাকা, 50 টাকার প্যাকেজ আছে, হ্যাঁ, অবশ্যই আপনারা খাবেন, আসবেন। ঠান্ডা মান্ডা হেমন সেমন সব কিছু আছে, হ্যাঁ। এই যে আমি প্রতিদিন এইভাবে সাজাই, আপনারা আসবেন, 30 টাকার প্যাকেজ আর 50 টাকা, হ্যাঁ। আপনারা ভালো আছেন তো? ও আচ্ছা, কাল থেকে দেবো, কথা দিলাম, কাল থেকে খরমুজ খাজুর হবে, হ্যাঁ, আসবেন। যান, কাল থেকে খরমুজ খাজুর, বিরিয়ানিও দিব, হ্যাঁ, ওর মধ্যে কিন্তু বিরিয়ানিও হবে, হ্যাঁ, বিরিয়ানিও দিলাম, যান, কথা দিলাম। না, ওর মধ্যে অল্প করে 50-এর প্যাকেজের মধ্যেই দিব, হ্যাঁ? আপনারা আসবেন, যান, কথা দিলাম। আমি লাভ লস কিছু বুঝিচ্ছি না, আপনি কোনো হ্যাঁ, আবার চেক করব।
ভাই, একটু চেক করেন।
হ্যাঁ, ভালো তো, সুস্বাদু তো বাবা। এটা বাইরের কারিগরদের বানান মানে নিজের বেসন মানে সব কিছু হাতের তৈরি করি, ঠিক আছে? হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, আচ্ছা, আপনারা আসবেন অবশ্যই। কত বাপ? আসবেন, কাল থেকে উন্নত খাবার দিলাম, খাজুর দিলাম, খরমুজ দিলাম, আর কি? এই দুটোই? হ্যাঁ, এই দুটোই। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আল্লাহ হাফেজ, ধন্যবাদ। হ্যাঁ, আল্লাহ। হ্যাঁ, আসবেন আপনারা, আল্লাহ হাফেজ।
আপনি ভিসা 110 মধ্যে ভিসা করেন।
না, আমার কলেজে দুই তিন, আর যদি ইমার্জেন্সি নেন নেই, তখন আমি ইমার্জেন্সি নেব না, আমি
না, না, ভিসার কথা বলছি, পাসপোর্ট দিতে।
এ দাদা, পেঁয়াজি গুলো কি কয়? ওই পেঁয়াজি সব একখান দিয়ে।
আমি তাই আসতে কাল।